একজন বলেছেন যে এটা কি ভোটের জন্যে? আমার স্পষ্ট কথা, এটা ভোটের জন্য নয়। আমরা এটা তৈরি করেছি বহুদিন ধরে গবেষণা করে, রাজবাড়ির ডেভেলপমেন্ট কি করা, কিভাবে করা যায় এটা নিয়ে আমরা অনেক গবেষণা করেছি এবং এদের সাথে আলোচনা করে আমরা কিছু কিছু সিদ্ধান্তে এসেছি যে সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করলে রাজবাড়ী বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে সবচেয়ে ভালো জেলা হতে পারে। তোমরা যারা এখানে আছো, লেখাপড়া করে যদি কাজ না করতে পারো, কাজ না পাও, চাকরি না পাও বা একটা ব্যবসা করতে না পারো, তাহলে তোমরা কিন্তু হতাশায় তোমাদের জীবন শেষ হবে, ঠিক না? সুতরাং আমরা এই এলাকার তরুণদের বিষয়টা নিয়ে যেভাবে ভেবেছি আলাদা করে, শুধুমাত্র যুবক তরুণদের জন্য আমরা ভেবেছি বলেই আমরা একটা সংগঠন করেছি। তারও আগে শুধু তরুণ না, রাজবাড়ির সামগ্রিক উন্নয়নের জন্য আমরা একটা ফোরাম তৈরি করেছি, তার নাম হচ্ছে R S D C, Rajbari Social Development Council. বলো, Rajbari Social Development Council, Rajbari Social Development Council. একটা কমিটি করা হবে এখানে, সেই কমিটি হবে একটা বড় কমিটি। তারা রাজবাড়ির সামগ্রিক উন্নয়ন নিয়ে এখানে গবেষণা করবে, সিদ্ধান্ত নেবে এবং বাস্তবায়ন করবে। পদ্মা ব্যারেজ, পদ্মা ব্রিজ, বিশ্ববিদ্যালয়, ক্যান্টনমেন্ট, হাসপাতাল, মেডিকেল কলেজ, এগুলো কি আদৌ আমাদের জন্য স্বপ্ন না বাস্তবায়ন করা সম্ভব? বাস্তবায়ন করা সম্ভব। এবং এখানকার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান থেকে শুরু করে বৃদ্ধদের জন্য, শিশুদের জন্য, নারীদের জন্য সব কিছু আমরা ভেবেছি। এবং এখানে যাতে মাদক আসক্তি না হয়, আমাদের ছেলেমেয়েরা এই নেশার মধ্যে পড়ে শেষ না হয়ে যায়, আর চাঁদাবাজি, গুন্ডামি, রাহাজানি। একটা মেয়ে বলল, ডাক্তার বোধহয়, যে এরকম ধর্ষণ হয়েছে। আমাদের সবাই মিলে চাঁদাবাজি, গুন্ডামি, ডাকাতি, ধর্ষণ, এই সমস্ত জায়গা থেকে আমাদের এই অঞ্চলটাকে রক্ষা করতে হবে। এই জন্য সামগ্রিক ব্যাপারে, সমস্ত ব্যাপারে, এখানকার কৃষি, এখানকার শিল্প, এখানকার ব্যবসা, এখানকার বাণিজ্য, এখানে যদি ইন্ডাস্ট্রি হয় তাহলে তোমাদের চাকরি হবে কিছু লোকের, ঠিক না? এখানে যদি ব্যবসা বাণিজ্য বাড়ে তোমাদের চাকরি হবে, ঠিক না? তাহলে কৃষি যদি ভালো হয় তোমাদের অনেক কাজের সুযোগ হবে। তাহলে কৃষি, শিল্প, ব্যবসা, বাণিজ্য সমস্ত কিছু কিভাবে ভালো হতে পারে সে সমস্ত বিষয়। তারপরে হচ্ছে আমাদের ক্রীড়া, সংস্কৃতি, সমস্ত কিছু নিয়ে কিন্তু আমরা ভেবেছি। ভেবে আমরা একটা প্যাকেজ প্রোগ্রাম তৈরি করলাম। সেই প্রোগ্রামটা বাস্তবায়ন করার জন্য আমরা একটা সংস্থা তৈরি করলাম, তার নাম R S D C, Rajbari Social Development Council. Number two হচ্ছে, এর মধ্যে আবার শুধু যুবকদের জন্য, শুধু তরুণদের জন্য আমরা এটাকে একটা আলাদা সংগঠন তৈরি করলাম, আর এস ডিসির একটা অঙ্গ সংগঠন। সেটার নাম কি? বড় নাম কি? ওয়াইডিআই। নাম কি? ওয়াইতে কি হয়? ওয়াইতে কি হয়? ইয়ুথ। ডিতে কি হয়? ডেভেলপমেন্ট। আর আইতে কি? ইনিশিয়েটিভ। ইনিশিয়েটিভের বাংলা কি? উদ্যোগ। ইয়ুথ ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ, যুব উন্নয়ন উদ্যোগ। এই যুব উন্নয়ন উদ্যোগের দায়িত্ব নিয়েছে আমার ছোট ছেলে। ও লন্ডনে থাকে, ও লেখাপড়া করে, ওখান থেকেই তোমাদের সকলের সঙ্গে যোগাযোগ রাখবে। ও বলেছে দুইটা টিম করবে, একটা সবাইকে নিয়ে আর একটা ওয়ার্কিং টিম করবে। কেমন? বিদেশে যত আমাদের জিনিয়াস ছেলে পেলে আছে তাদের সঙ্গে তোমাদের যোগাযোগ করায় দেওয়া হবে। আমরা একটা তহবিল করব যাতে দরিদ্ররা সাহায্য পায়, দরিদ্র শিক্ষকরা। দেখো কালকে একটা ঘটনা ঘটছে, আমি তোমাদের বলি। একটা মেয়ে আসছে, ডাক্তার, ডাক্তারি চান্স পেয়েছে সলিমুল্লাহ মেডিকেল কলেজে। এখানে আছো তুমি? সলিমুল্লাহ মেডিকেল কলেজে ডাক্তারিতে চান্স পেয়েছে একটা মেয়ে, এখানে আসার কথা। আসছে কি? আসছো? আসেনি। আচ্ছা, ও সলিমুল্লাহ মেডিকেল কলেজে চান্স পেয়েছে, কিন্তু ওর পয়সা নাই, বাবা দরিদ্র।
তো কি হবে বলো? একটা ডাক্তার হয়ে যাবে, কিন্তু খুবই দরিদ্র। আমাদের এটা বলতে লজ্জা হওয়া উচিত না যে আমি আমি দরিদ্র। হতেই পারি দরিদ্র, ভাগ্যের কারণে আমি হতেই পারি দরিদ্র, কিন্তু দরিদ্র ঘরে একটা বাচ্চা, একটা মেয়ে ডাক্তারিতে চান্স পেয়েছে, এটাই গর্ব। কিন্তু সেই মেয়েটার পড়ার খরচ নাই, তার ভর্তি হওয়ার টাকা নাই, পাঁচ বছর সে পড়বে কিভাবে তার কোনো সুযোগ নাই। আমি এই যে ইঞ্জিনিয়ার ভাগ্নে শাহিনকে বললাম, হ্যাঁ কি করা যায়, আমরা বুদ্ধি করলাম, সে ওই মেয়েটার দায়িত্ব নিয়ে নিল। সাংঘাতিক না? ওয়াই ওয়াই ডি I না হলে কিন্তু এটা হতো হতো না। তাহলে আমরা চেষ্টা করব পৃথিবীর বিভিন্ন জায়গায় এরকম যারা আছে বড় বড় মানুষ রাজবাড়ি, তাদের সঙ্গে আমাদের যোগাযোগ নাই, আছে? আমি পৃথিবীর বহু দেশ গেছি, সেখানে গিয়ে দেখেছি রাজবাড়ির অনেক ছেলেপেলে বড় বড় চাকরি করে, কিন্তু রাজবাড়ির সঙ্গে তাদের আর যোগাযোগ নাই। ওয়াইডিআই কাজ হবে পৃথিবীর যেখানে যেখানে বড় বড় মানুষ আছে তাদের সঙ্গে যোগাযোগ করে তোমাদের সঙ্গে একটা যোগাযোগ করে দেওয়া, কেমন? এটা আমাদের যাত্রা শুরু, এটাকে আমাদের আস্তে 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 খুব ভালো করতে হবে। এরকম একটা তহবিল যদি আমরা করি তাহলে আমাদের দরিদ্র ছেলে পেলে লেখাপড়ার জন্য আমরা হেল্প করতে পারবো, পারবো না? পারবো। আবার মনে করো যে চাকরির ভর্তির জন্য বড় বড় বিশ্ববিদ্যালয়ে ভর্তি, আমাদের ছেলেমেয়েরা বুঝতেই পারে না কিভাবে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়, কিভাবে একটা স্কলারশিপ পাওয়া যায়, আমাদের ছেলেমেয়েরা কিন্তু বুঝেই না, না বোঝারই কথা, জানা নাই। আমিও কিন্তু এই এত বড় বয়সে অনেক কিছু জানি না। সুতরাং এই ওয়াইডিআই তোমাদেরকে পথ দেখাবে যে অমুক জায়গায় আবেদন করো, অমুক জায়গায় আবেদন করো, ওইখানে স্কলারশিপ দিচ্ছে, ওইখানে স্কলারশিপ দিচ্ছে, ওখানে যোগাযোগ করো। ওয়াইডিআই এর ওয়েবসাইট খুলবে আর কিছুদিন পরে, সেখানে তোমরা যোগাযোগ করবা, ওই ওয়েবসাইটে তুমি জানতে পারবা কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া যাচ্ছে, কোথায় স্কলারশিপ দিচ্ছে, কোথায় হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ দিচ্ছে, কোথায় ফিফটি পার্সেন্ট স্কলারশিপ দিচ্ছে, কোথায় কি হচ্ছে, তোমাকে ওয়াইডিআই সাহায্য করবে। বুঝতে পারছো? এটা ভালো কাজ না? সেজন্য খুবই মনোযোগ দিয়ে ওয়াইডিআই এর সঙ্গে তোমাদের সম্পর্ক রাখতে হবে। ওয়াইডিআই মানে কি? ইয়ুথ Development Initiative. আবার বলো, ইউথ ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ। সংক্ষেপে কি? সংক্ষেপে কি? এই গলায় জোর নাই, বিদেশ যাওয়া কি করে? জোরে বলো, সংক্ষেপে কি? ওয়াইডিআই। এইটা হবে তোমাদের সাহায্য করার একমাত্র একটা ফোরাম, বুঝতে পারছো? তা আমার ধারণা যে তোমরা এই ওয়াইডিআই এর সঙ্গে যুক্ত থাকবে এবং ওয়াইডিআই তোমাদের সাহায্য করবে। আমার শেষ কথা, আজকে যা শিখলা এই শিখে নিজের মনের মধ্যেই রাখবা না অন্য কাউকে বলবা? দেখো, আমি শুনেছি যে নিচে প্রায় চার পাঁচশো ছেলে পেলে অপেক্ষা করে করে অনেকে চলে গেছে। এখানে তো জায়গা হয় না, আর আমরা তো সবাইকে দাওয়াত দিতে পারি নাই, প্রতিনিধি মতো ডেকেছি আমরা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে। এই প্রতিষ্ঠানটা, এই তোমাদের কাজ হচ্ছে তোমাদের নিজ নিজ প্রতিষ্ঠানে গিয়ে এই ওয়াইডিআই এর কথা বলা, আজকে যা শুনলে এই কথাগুলো বলা। আর আমি স্যাররা এখানে আছেন, স্যারদের অনুরোধ জানাবো তারাও তাদের শিক্ষা প্রতিষ্ঠানের একটা প্রতিনিধি টিম করে ওয়াইডিআই এর সঙ্গে যোগাযোগ করায় দেবেন, যাতে তারাও সাহায্য পেতে পারে। ধরেন যে নাসায় যে চাকরি করছে আমাদের রাজবাড়ির একজন, হ্যাঁ, বা নাসার একজন বিজ্ঞানী বেলগাছি স্কুলে একটা অনলাইনে সে একটা বক্তৃতা দিল আপনাদের বাচ্চাদের উপরে, তাহলে তো সে অনেক উজ্জীবিত হবে। এই যে আমাদের প্রফেসর সাহেব আছেন এখানে, তার সঙ্গে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত মানুষের যোগাযোগ আছে, উনি হয়তো অ্যারেঞ্জমেন্ট করে দিতে পারবেন যে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত মানুষ আমাদের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে মাসে একটা করে বক্তৃতা দেবে, ওইটা আপনার জন্য কিন্তু অনেক কাজে দেবে, বুঝতে পারছেন? সেই জন্য আপনাদের একটু দায়িত্ব আছে আমি মনে করি শিক্ষকদের, ওয়াইডিআই কে ওয়াইডিআই এর সঙ্গে যোগাযোগ রাখা। ওয়াইডিআই শীঘ্রই একটা ওয়েবসাইট খুলবে, চালু করবে, তার সঙ্গে আপনারা যোগাযোগ রাখবেন। আর তোমাদের কাছে আমার অনুরোধ, আজকে এখান থেকে গিয়ে তোমরা তোমাদের স্কুল কলেজে সবাইকে বলবা যে Y D I is our organization, Y D I আমাদের সংগঠন। এই ওয়াইডিআই এর মাধ্যমে আমরা পৃথিবীর কোথায় কোন জ্ঞান অর্জন হচ্ছে, টেকনোলজি, বড় বড় টেকনোলজি উদ্ভাবন হচ্ছে, গবেষণা হচ্ছে, এই সব আমরা জানতে পারবো। আমার শেষ কথা, ওয়াইডিআই এর মাধ্যমে আমরা পৃথিবীর বড় বড় গবেষণা উদ্ভাবন জানতে পারবো। ওয়াইডিআই এর মাধ্যমে পৃথিবীর বড় বড় গবেষণা উদ্ভাবন আমরা জানতে পারবো।
ওয়াইডিআই এর মাধ্যমে পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত বিষয় আমরা জানতে পারব। ওয়াইডিআই এর মাধ্যমে আমরা গরিব ছাত্রছাত্রীদের সাহায্য করতে পারব। ওয়াইডিআই এর মাধ্যমে আমাদের এই এলাকার তরুণ সমাজকে আমরা নেশামুক্ত করতে পারবো। আমরা চাঁদাবাজি, গুন্ডামি, মাস্তানি থেকে আমরা আমাদের এই এলাকাকে ফিরিয়ে আনবো। আমাদের এই এলাকার তরুণদের জন্য এ হচ্ছে আমাদের একটা উদ্যোগ। আমাদের তরুণরা যদি সবাই মিলে আমরা একটা সুন্দর জায়গা গড়ে তুলতে পারি, সেটাই হবে আমাদের সফলতা। আমি আশা করি তোমরা সকলে মিলে সেই দিকে একসঙ্গে মনোযোগ দেবে তো? একসঙ্গে মনোযোগ দেবে তো? আমার কথা শেষ। কারো যদি কোনো প্রশ্ন থাকে এখানে বলতে পারো, ওনারা একটু একটু করে জবাব দেবে। কেউ কিছু বলতে চান? কারো কোনো প্রশ্ন আছে? আর আমার ধারণা প্রশ্নের জবাব সব দিয়ে দেওয়া হয়েছে, তাই না? তাহলে এখন আমরা সবার কাজ শেষ করি। আমাদের সভাপতি সাহেব, আমাদের স্কুলের শিক্ষক জনাব আব্দুর রউফ হিটু অনেক ধৈর্য নিয়ে সভাপতিত্ব করেছেন, তিনি দুটো কথা বলে সবার কাজ শেষ করবেন। আর একটা কথা, এখানে সবাই বসে থাকতে হবে, একটু খাবারের ব্যবস্থা করা হয়েছে, সবাইকে এখানে হাতে হাতে পৌঁছে দেবে। হ্যাঁ, একটু পরে, এক মিনিট, সভাপতি সাহেবের বক্তব্য।